আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো আজ খুব খুব ভালো আছি। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে বন্ধুদের। আর বন্ধুরা, তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে কি ভিডিও করতে চলে আসলাম তোমাদের সামনে। দেখো আমার হাতে যে টাকাটা দেখছো, আজকে আমি এটা আর্নিং করেছি সোশ্যাল মিডিয়া থেকে। আমি ভাবতেই পারছি না মানে যে আমি টাকা ইনকাম করতে পারবো কিছু। এই যে যে টাকাটা দেখছো না, এই টাকাটা আমার কোটি টাকার সমান মূল্যবান। যে কয় টাকা থাকুক না কেন, সোশ্যাল মিডিয়া তো তাই বললাম না, সবাই বলে না অনেক বন্ধুরা, তার জন্য কোনো বন্ধুরাই বলে না, তার জন্য আমিও বললাম না। এই টাকাটা আমার কাছে এতটাই আজকে মূল্যবান, এতটাই মূল্যবান, মানে অনেক কষ্ট অনেক কথা সহ্য করে আজকে আমি এই ভিডিওতে এই যে টাকাটা আর্নিং করতে পেরেছি। মানে বন্ধুরা, তোমরা তো যারা ভিডিও করো তারা তো জানো, মানে আশেপাশে আত্মীয় স্বজনের ভিতরে অনেক রকমের কথা বলে, কিন্তু সেটা মানে যারা ধৈর্য ধরে করে তারা তো আর্নিংটা করতে পারে, আর না হলে যারা হাল ছেড়ে দেয় তারা আর এই এইখান থেকে ইনকাম করতে পারবে না। মানে কথা শুনতে হবে অনেক ধরনের। আর যে কোনো একটা মানে ফ্যামিলি বা গ্রাম ভালো মন্দ নিয়েই হয় বন্ধুরা, ভালো লোকও থাকে খারাপ লোকও থাকে, মানে একশো জন লোকের ভিতর সবাই যে ভালো হবে তা না, খারাপ লোকও থাকে তার ভিতরে। তার জন্য খারাপ ভালো নিয়েই, মানে আমাকে তো খারাপ কমেন্ট বেশি করে না, ভালো কমেন্টই করে, তার ভিতরে দুই একটা ধর খারাপ কমেন্ট আসবেই, সেটা ভাবলে হবে না। ভালো কমেন্ট তাহলে খারাপ কমেন্টের দিক তাকানো যাবে না, সবসময় ভালো কমেন্টের দিক তাকাতে হবে। আর তোমাদের একটা উদাহরণ দিই, যেরকম একটা গ্রাম, একটা গ্রামে ভালো খারাপ সব ধরনের লোক থাকে। খারাপ লোকের জন্য যে গ্রামটার দোষ দেওয়া যাবে, কিছু কিছু খারাপ লোক থাকে, আবার ভালো লোক থাকে। তাহলে খারাপ লোকের জন্য যে গ্রামটারই দোষ দিতে হবে যে গ্রামটার লোক ভালো না কেউ, সেটা তো নয়। সেরকম সোশ্যাল মিডিয়াও ঠিক সেরকম একটা, যে কেউ ভালো ভিডিও করছে কেউ খারাপ ভিডিও করছে, তাই খারাপের জন্য তো পুরো সোশ্যাল মিডিয়াকে দোষ দেওয়া যাবে না যে সোশ্যাল মিডিয়ায় ভিডিও যারা করে তারা খারাপ। অনেকে মাথায় এই কথাটা যে সোশ্যাল মিডিয়ায় যারা ভিডিও করে তারা খারাপ, না, ওরকম ভাবলে হবে না। যেরকম ওই যে উদাহরণ দিলাম যে ভালো খারাপ নিয়ে সব কিছু, তাই আর কেউ আমাকে বলতে পারবে যে আমি খারাপ খারাপ ভিডিও করেছি পেট বুক বের করে, সেরকম ধরনের ভিডিও আশা করি করবো না। আমি সম্মান নিয়ে ভিডিও করেছি, তার জন্য এখন পর্যন্ত মানে কি বলবো এতদিন পর্যন্ত আমি টাকা পাইনি। আমি যদি সম্মান এর কথা না ভাবতাম বন্ধুরা, সত্যি কথা, সম্মানের দিকে আমি না তাকাতাম, আমি অনেক দিন আগেই ভাইরাল হয়ে যেতাম। কিন্তু আমি সম্মানটা আগে, তারপরে আমি হাসির ফানি, মানে যারা ভিডিও দেখো তারা তো জানো আমি কত ধরনের ভিডিও করি। আর বন্ধুরা কি বলবো তোমাদের, আজকে কিন্তু আমি এই টাকাটা পাইনি, এই টাকাটা আমি পাইনি। তোমাদের সঙ্গে একটা প্র্যাঙ্ক ভিডিও করলাম একটাই কারণে, যে কেউ হাল ছাড়বে না। আমি কিন্তু আজ পর্যন্ত টাকা পাইনি, তাও আমি ভিডিও করে যাচ্ছি যে একদিন সোশ্যাল মিডিয়ায় একদিনে না, একদিন হবে, মানে আজকে হয়নি পরে হবে, এরকম একটা আশা নিয়ে ভিডিও করতে হবে, হাল ছাড়া যাবে না বন্ধুরা। আর যেটা বললাম তোমাদের, আমি প্র্যাঙ্ক করলাম একটাই কারণে বন্ধুরা, এতটাই খারাপ লাগে না, রাস্তাঘাটে বেরোতে পারছি না, মানে যখনই বেরোচ্ছি আমাকে পাগল করে দিচ্ছে, টাকা পাওনি, কেন পাওনি, তাহলে পাওনি ভিডিও করছো কেন, এত প্রশ্নের উত্তর দিতে দিতে আমার ব্রেন মানে খারাপ করে দিচ্ছে। তার জন্য আমি ভিডিওটা করলাম যে আমি এখনও টাকা পাইনি, পাবো কিনা সেটা ভগবান জানে আর তোমরাই জানো। তোমরা যদি আমাকে ভালোবাসা দাও আর কোম্পানি যদি একটু ভিউজ দেয় তাহলে টাকা পাবো। আর এই ভিডিওটা ওই কারণেই করলাম যাতে সবাই রাস্তাঘাটে সবাই মানে প্রশ্ন না করে আমাকে যে টাকা পেয়েছো টাকা পেয়েছো। এই ভিডিওটা যারা দেখে তারাই তোমাকে প্রশ্ন করে, তাহলে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে এখন পর্যন্ত টাকা পায়নি, আর প্রশ্ন করা যাবে না তার জন্য। আর আমি যদি কোনো মানে ভুল করে থাকি, অপরাধ করে থাকি বন্ধুরা, যে এই ভিডিওটা করলাম টাকা না পেয়েও, ক্ষমা করে দিও, সবার কাছে ক্ষমা চাইছি এই মিথ্যা কথা বলার জন্য। মানে আজকে পাইনি, কোনো দিন হয়তো হবে, এই আশায় ভিডিও করছি। টাটা, বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো।